852 টাকা লেখা আছে। এই মাসের 8 তারিখ, আজকে কয় তারিখ? আজকে 12 তারিখ। তার মানে 4 দিন আগে উৎপাদন। উৎপাদনের করার সঙ্গে সঙ্গে তার বাজারজাত হয় না, একদিন দুদিন দেরি হয়। তার মানে উনি একদম রিসেন্টলি নিয়ে এসেই এটা খুলে দেখা যাচ্ছে বিক্রি করতেছেন।
খুলে সাথে ড্রামে ভরে ফেলেছে।
আপনার নাম কি?
শহীদুল ইসলাম।
নাম তো খুব সুন্দর, কিন্তু কাম তো খুব সুন্দর না, অসুন্দর কাজ করেছেন। এগুলো আর করবেন না, ঠিক আছে? জনগণ তো খারাপ বলে, বুঝেছেন না? খারাপ বলে। এমন কাজ করেন না জনগণ আপনাকে গালিগালাজ করে, অভিশাপ দেয়।
2000 টাকা 52 টাকা।
ভালো কাজ করেন, সব কামান। কোন কোম্পানির?
কিনে এনে লাগাইছে।
এটা মেঘনা গ্রুপের ফ্রেশ
বাজারে বোতল যা পাওয়া যাচ্ছে কিনে এনে ঢুকাই দিচ্ছে গ্রামে।
পাওয়া যাচ্ছে না, ওই যে খুলে বিক্রি করতেছে, বেশি দামে বিক্রি করলে বেশি লাভ হচ্ছে। যেমনটি রিফাইনারিরাও এই কৃত্রিম ক্রাইসিস তৈরি করার জন্য সরবরাহ কমে দিয়েছে, যেটি ডিলাররা বলছেন।
4.5 কেজি।
একই সাথে যেনারা খুচরা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, এনারাও এই যে অপকর্মগুলো করতেছেন। মানে সবাই সমান, কেউ কোনো দিকে কম নাই, যার হাতে যতটুকু আছে সেটাই অপকর্ম করতেছেন। এটা জব্দ করেন, খালি বোতল আমরা জব্দ করলাম। এটা কত লিটার? এটা 5 লিটার।
জি স্যার।
হ্যাঁ,
জি,
এটা তো উঠে ফেলেছেন, মানে কিছু দেওয়া ছিল, কি দেওয়া ছিল?
সম্ভবত কাস্টমার কিনা যায় না, আমাদেরটা তো উপরেই থাকে
এই যে আপনার মনে হয় লেভেল দেওয়া ছিল, এই যে ব্যবহৃত বোতল বিভিন্ন কোম্পানি রেখে দিয়েছেন কেন?
ওগুলা স্যার। ওই যে কাস্টমার যখন আসে হয়তো বা মনে করেন তখন আর কি আইসা রিকোয়েস্ট করে স্যার আমাদেরকে, যেমন ভাই আমাদেরকে 3 কেজি দেন বা 3 লিটার দেন, একটা বোতল দেন স্যার, মানে এইভাবে করে দেন ভাই, বা এরকম বলে আর কি।
খোলা তেল চাইবে তখন।
ওদের জন্যই মানে কিনা রাখা হয়েছে বাড়ি থেকে,
ওগুলো কার্যক্রম সন্দেহজনক। এখন যেহেতু খোলা তেলের দাম বেড়ে গেছে বোতলের দামের চেয়ে, এই কারণে কি করেন আপনারা, বোতল এখানে ঢেলে দিয়ে খোলা হিসেবে তখন বেশি দামে বিক্রি করছেন।
ওদের জন্য আর কি সুবিধার জন্য রাখছি আর কি। না ঠিক আছে, এটা অনেকে করে, কিন্তু আমাদের এখানে এটা হয় না।
অনেকে করে, অনেকে বলে
আমাদের তো প্রমাণ দিলাম না, এই যে স্যার 10 তারিখে 2 দাম কিনছি, দেখছেন না, আজকে 12 তারিখ,
5 লিটার।
এই যে আমাদের কিনছি স্যার।
এই থামেন থামেন থামেন, একটু থামেন।
স্যার এই যে দেখেন, এই যে 10 20 25
এটা 826 টাকা, ও
ওই বোতল, এটা খালি বোতল।
মানে 852 টাকা লেখা আছে, মুদ্রিত মূল্য 852 টাকা। এর হচ্ছে উৎপাদন তারিখ 8/2/25। এ তো নতুন তো, ঘটনা কি? এই যে 8/2/25 তারিখের লেভেলে উঠে দিয়েছে, তার মানে হচ্ছে এটা খোলা বিক্রি করলে আরো বেশি লাভ হবে।
স্যার। কিন্তু দেখেন স্যার, একটা জিনিস দেখেন, আমরা কিন্তু এখান থেকে কিনছি কিন্তু 2 দাম স্যার, দেখেন
এখন ওইখানে ঢেলে দিবেন, কিন্তু এটা তো আপনি দেখতে পেয়েছেন উৎপাদন মেয়াদ মুদ্রিত আছে না, থাকতে পারে না।
থাকতে পারে স্যার, কিন্তু এটা তো আমাদের না স্যার, এটা আমরা করিনি স্যার।
আপনি দেখেন,
এটা মানে যে এখানে নিয়মিত বসে, আমি বললাম না,
এটা আপনার তাহলে এটা ইনটেক বোতল না, ইনটেক বোতল এগুলো থাকার কথা না, এটা ব্যবহৃত বোতল, এটা ইনটেক
আর দেখেন তো, দেখতে পাচ্ছেন
স্যার, এইখানে কোম্পানির নাম লেখা আছে, এটা মেঘনা গ্রুপের।
বোতল না,
মেঘনা গ্রুপ, MGI,
মেঘনা গ্রুপের বোতল।
কিন্তু স্যার এই অপরাধ আমরা করি না, বুঝছেন?
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ।
কারণ স্যার
কিন্তু আপনি করেন না, কিন্তু এখানে হাতে নাতে তো ধরা পড়লো।
বোতলটা ইনটেক না, এটা হলো আপনার দ্বিতীয়বার বিয়ে।
এবং তাহলে ওইগুলোও তাই, ওইগুলো খুলে
আপনার না,
না, এটা তো আমাদের
এখানে ড্রামে ঢেলে বিক্রি করতেছেন বেশি দাম, এই তো?
হ্যাঁ স্যার।
তার মানে হচ্ছে এটা খুলে আপনি এই খোলা হিসেবে বিক্রি করবেন, দাম বেশি পাচ্ছেন যে।
না না স্যার, আমরা এটা না স্যার করি না, করি না।
করেন না তো, এটা উঠে ফেললেন কেন? এই যে লেভেল,
এটা আমার মনে বললাম না, কোনো কাস্টমার হয়তো রেখে গেছে যেতে পারে এখানে
কোনো কাস্টমার আপনার কাছে রেখে গেল কেন?
স্যার, হয়তো বাজার করতে গেছে এমন হতে পারে, আমি ছিলাম না স্যার।
তাই হলো, তা বাজার করতে গিয়েছে, ঠিক আছে, অলরাইট, বিশ্বাস করলাম।
বুঝি কথা বল।
লেভেলটা খুললো কি আপনি খুলেছেন না উনি?
না না না, আমি না, যেখান থেকে কিনছে হয়তো সেখান থেকে হতে পারে স্যার।
দেখেন তো, বাসায় নিয়ে যাবেন যে কাস্টমার, উনি কি লেভেল খুলে আপনার কাছে রেখে দিবেন?
না না, ওনার কথা বলিনি স্যার, মানে যেখান থেকে কিনছে আর কি, আমি ওইটা বলতেছি আর কি, হয়তো আমি জানি না সঠিক।
তাহলে
আচ্ছা স্যার সরি, এই যে আমি তো স্যার
আপনার তো সিসি ক্যামেরা আছে, কোন কাস্টমারের কাছে দেখান আমাকে।
এটা দিয়ে আমার কাছে নেই না, ওইটা আছে তো, মানে এটা ইয়েটা আমার কাছে নেই, ওটা এখানে যে বসে বললাম না,
সিসি ক্যামেরা আছে তো আপনার কাছে? কার কাছে আছে? ওনার কাছে নিয়ে আসতে বলেন।
কাছে নেই দেখে তো আমি কথা বলতে স্যার, মানে আমি তো বললাম কথা বললাম
চালাকি করতেছেন আমাদের সাথে,
না স্যার, স্যার স্যার সরি ভাই, কোনো চালাক না স্যার,
একটু চালাকি করতেছেন আপনি। আমরা বুঝতে পেরেছি যে আপনি অপরাধ করতেছেন এখানে।
না স্যার স্যার
করতে পারবেন না, যা আবার হয়ে গেছে। হ্যাঁ, আর করবেন না, আর করতে পারবেন না, আর করবেন না।
না না করবো না ইনশাল্লাহ।
আপনি যে কি কি তেল বিক্রি করেন?
এখানে আমরা মূলত ওই যে সরিষার তেল, সয়াবিন তেল,
সরষের তেল, সয়াবিন তেল আর মশলা বিক্রি করেন।
আর তারপরে যে মশলা।
ভালো কথা। দুইটি পয়েন্ট আমরা দেখলাম, একটা ঘি বিক্রি করেন, তাই না?
জি জি।
ঘি বিক্রি করেন, ঘিয়ের এই বিএসটিআই লাইসেন্স লাগে, আপনি জানেন?
না, বেস্ট লাইসেন্স আমার হয়েছে, কিন্তু এখন ওইটা হাতে আসে না, এমনি ওইটা মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে।
জি, আমাদের লাইসেন্স হয়ে গেছে, যে লাইসেন্স আছে, হ্যাঁ জি।
সরিষার তেলের লাইসেন্স হয়ে গেছে, আছে। এইগুলো কিসের তেল?
এটা হলো সয়াবিন তেল।
চলেন দেখি।
জি।
এগুলো সয়াবিন তেল, মানে নিজেরাই। এটা কি ইনটেক বোতল নাকি?
না, ইনটেক না, খোলা,
না, ইনটেকই তো।
মানে ওই ইয়েটা লাগানো আর কি, যখন কাস্টমার চায় তখন আমরা হ্যান্ডেল লাগাই দিই আর কি, একটা ইয়ে আছে,
হ্যাঁ, কই হ্যান্ডেল লাগান তো দেখি একটা। এই তো নো,
ইয়াসিন হ্যান্ডেল
মনে করেন আমি কাস্টমার, আমি চাই, এখন কি করবেন?
স্যার এটা লাগাই দিব।
লাগা দিলেন, হয়ে গেল। এখন চাইলে আমি নিয়ে যেতে পারবো।
জি স্যার, 3 লিটার।
এটা কয় লিটার আছে? কত টাকা দাম নেবেন? কত টাকা দাম?
এখানে আসলে যারা বসে আর কি একটু অসুস্থ দেখা
আপনি বসেন এখানে, বসেন এখানে বসেন।
আমি বসে কম আর কি। না সমস্যা
তাহলে কয় টাকা দাম? না, দাম দিবেন না এখন।
না না না, দাম এটা কত জীবন?
আমার কাছে যদি না নেন তাহলে সব কাস্টমার একটা করে নিয়ে যাবে, কারো কাছে দাম নেওয়া যাবে না।
520 স্যার, 520।
520। এটা আমার জন্য 520 না সবার জন্য 520?
না সবার জন্য স্যার, সবার জন্যই তো স্যার। আমাদের তো স্যার এখানে রেট করা তো স্যার, এখানে
3 লিটারের দাম কোথায়? মূল্য তালিকাটা কোথায়? 520 নেন, তার প্রমাণ কি বুঝেন আমাকে? আপনি যে 520 টাকা চেয়েছেন তার প্রমাণ কি? 3 লিটার তেলের দাম চেয়েছেন 520 টাকা।
স্যার মূলত ঘটনা হচ্ছে এখানে তো আমরা এখানে অস্থায়ীভাবে আছি, তো আমাদের দোকান ওখানে মার্কেট হচ্ছে, আগামী মাসে আমাদেরকে বোঝায় দিবে, তো সেজন্য আর কি এখানে আর কি যে মূল্য তালিকাটা একটু ইয়া হইতেছে, তো এই সাময়িক সমস্যার জন্য স্যার,
বলেন। হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি যে না না, মূল্য তালিকা তৈরি করতে শুনেন আমি বলি, আপনার যদি সদিচ্ছা থাকে একটা বোর্ড তৈরি করতে 100-200 টাকা দিয়ে তৈরি করা যায়, তাই না?
এটা তো অস্থায়ী দোকান তো। জি স্যার, জি জি,
ওখানে প্রতিদিন হাত দিয়ে লিখে দেবেন মার্কারে দিয়ে, ওটা থাকুক, পরে ওখানে যখন ফিক্সড হয়ে যাবে দোকান তখন ডিজিটাল সুন্দর করে ডিসপ্লে বোর্ড করবেন, এটি ভালো।
মানে আমাদের এই যে ডিজিটাল ইয়া লাগানো তো। জি জি,
আপাতত এখানে সাময়িকভাবে তো আপনি একটা ডিসপ্লে বোর্ড তৈরি করতে পারেন। কিভাবে? ওই যে
আর এমনি সেলও এখানে কম তো, এই জন্য আর কি। আচ্ছা স্যার, এমনি তো মানুষ আসেই না, মানে কম, একবারে কম।
এই জন্য কম সেল কম, এই জন্য মূল্য তালিকা দিতে হবে না, আইনে লেখা আছে, লেখা আছে দিতে হবে, লেখা আছে না সেল কম হলে দিতে হবে না।
না না, দিতে হবে স্যার, দিতে হবে। জি, কোনটা ওইটা? না না স্যার, সরি, ওইটা নেই।
আচ্ছা, এটি গেল, তাহলে মূল্য তালিকা দেননি, এটা অপরাধ হয়েছে। এবার আসেন, আপনি এই যে সুন্দর করে বোতল করে দিয়েছেন, এটা একদম কোম্পানি তীর অমুক তমুক আছে না, বসুন্ধরা, তারপরে ফ্রেশ আছে না, রূপচাঁদা আছে না, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের যে এই পরিচিত যে ব্র্যান্ডগুলো আছে দেশে চলে, আপনি এখন লেভেল লাগা দিলে তো ওইটাই হয়ে গেল।
জি জি আছে
এখন
স্যার। লেভেল যে লাগাবো এটা সয়াবিনের আমার তো ওইটা আসতে হবে না স্যার, এই যে লাইসেন্স।
লাইসেন্স সয়াবিনের জন্য চেয়েছেন, কাগজ দেখান দেখি, কি নাম দিয়েছেন?
জি চেয়েছি, মানে চেয়েছি যে আমি গেছিলাম এই যে হাজি অয়েল মিলসের, কিন্তু ওনারা বলছে যে এটা এখন না, এটা পরে আপনারা আবেদন করেন, এটার জন্য আপনাদের যে না আবেদন করতে গেছিলাম, নেয় নাই।
হাজি অয়েল মিলস। মানে আবেদন করেননি তো? নেয়নি, তার মানে হচ্ছে ওনারা পারমিশন দেয়নি।
মারমিন সমাজ বলছে অপেক্ষা করতে, নিরাশও করে নাই
এখন শুনেন, অপেক্ষা করতে তো অপেক্ষা করলেন না কেন? আপনাকে তো অপেক্ষা করতে বলা হয়েছে, অথরিটি কনসার্ন আপনাকে কি বলেছে, অপেক্ষা করতে বলেছে।
এখন স্যার।
আপনি এখন এই যে বোতল বিক্রি করতেছেন, এটা তো আপনি তো নকল একটা লাগিয়ে দিলেন লেবেল, যে কোম্পানির লাগিয়ে দিবেন সেই কোম্পানির তেল হয়ে যাবে। এটা তো নকল।
এই জন্য স্যার আমরা ওই যে মানে অপরাধের আশ্রয় নিতেছি না, অন্য কোনো ইয়া লেভেলের জন্য স্যার, এটা আপনি স্যার।
ওটা কয় লিটার? ওইটা কয় লিটারের? বের করে নিয়ে আসেন একটু দেখি। এটাও ইনটেক বোতল, তাই না? ইনটেক। এখন শুধু নকল লাগিয়ে দিলে নকল হয়ে গেল নাম।
এই জন্য স্যার আমরা কোনো লেভেল লাগাই না, আশ্রয় নিতেছি না। মানে এখন লেভেল তো করাই যায়, একটা কম্পিউটার দোকানে যায় বা যে কোনো ভাবে করা যায়, কিন্তু দরকার কি স্যার, যেহেতু আমরা এটা লাইসেন্স পাই না, মানে অপরাধের আশ্রয় নিতেছি না।
হ্যাঁ, যে কোনো পণ্য যখন আপনি মোড়কবদ্ধ করবেন তখন আইনে বলা হয়েছে একটা লেবেল দিতে হবে,
হ্যাঁ
ঠিকানা সম্বলিত, এবং সেখানে কিছু স্পেসিফিক তথ্য থাকবে, উৎপাদন মোড়কজাতকারী প্রতিষ্ঠান নাম, ঠিকানা, কি পণ্য আছে, সেই কি পরিমাণ আছে, কত টাকা দাম, উৎপাদনের তারিখ কত, লেবেলের তারিখ কত, মেয়াদ উত্তীর্ণের তারিখ কত, এই তথ্যগুলো দিতে হবে।
জি স্যার, আছে আমাদের, যেমন এই স্যার এই যেগুলিতে আছে, ওই যে পেস্টে হয়েছে, আমাদের সবকিছু দেওয়া আছে।
আপনি হ্যাঁ, ওইটাতে দেননি তো।
এটা তো স্যার এখনো মানে আমরা পাইনি তো এই জন্য। আর এটা রেগুলার যেটা আমরা তো স্টক করি না, মানে ওই যে ড্রামে আনি তো দেখা গেছে প্রতিদিন এটা প্রতিদিন কিছু প্যাকেট করে কি বিক্রি হয়, তা আবার পরের দিন আবার প্যাকেট করে আবার বিক্রি করি আর কি। মানে এরকম হয়েছে আর কি যে আমরা যে স্টক করি তেল নেই বিভিন্ন ইয়া থেকে, দোকান থেকে, ওই যে হোলসেল বিক্রি করে না ওদের থেকে নিই।
তেল নেন কোথা থেকে? হ্যাঁ, বের করেন তো দেখি। খোলা সয়াবিন কত করে বিক্রি করছেন?
ক্যাশ আছে কি মামু?
খোলা সয়াবিন বললেন 520 টাকা।
আছে মনে হয়। জি স্যার, মানে 3 লিটার
আর না মনে করেন আমি নিজের একটা কন্টেনার নিয়ে আসছি, তাহলে সেক্ষেত্রে কত করে দাম নেবেন?
মামু ভাই 400।
35,400 টাকা এক দামের দাম, ভাগ হচ্ছে 204 লিটার,
জি না, 204 না তো স্যার, 200 লিটার, 200 লিটার সম্ভব।
204 লিটার, হ্যাঁ 204 লিটার,
লিটারের মাপে আপনার
লিটারের মাপে 184 লিটার। না না, কেজি কেজি কেজি
184 কেজি
কেজি 84।
কেজি কেজি, ঠিক আছে স্যার, 104
আর 204 লিটার, তাহলে 173 টাকা 52 পয়সা বা 53 পয়সা আপনি কিনেছেন।
লিটার প্রতি। জি
কোথা থেকে?
কেজি।
এইখান থেকে। আর কোথা থেকে কিনেন আপনি? সয়াবিন তেলের ক্ষেত্রে আপনার আলাদা একটা ল্যাব থাকবে, কিছু নেই, এর ল্যাব এখানে আছে, এখান থেকে বোতলে ভরে দেখা যাচ্ছে যে আপনি বিক্রি করতেছেন।
স্যার ওই যে বললাম না, এটা অস্থায়ী দোকান তো, এটা তো স্থায়ী না, মানে এটা কিছুদিনের জন্য আমরা ব্যবহার করতেছি। আগামী মাসে ওই যে ওইখানে মার্কেট হচ্ছে, আমাদেরকে বোঝায়
আর কোথা থেকে কোথা থেকে সয়াবিন কিনেন?
স্যার স্লিপ তাহলে মানে এখান থেকে বেশি আনা হয়
বেশি তো অন্য জায়গা থেকেও তো নিয়ে আসেন, কোথা থেকে নিয়ে আসেন সে তথ্য দেন।
মাঝে মধ্যে। দেখো তো আসলে যে বললাম না, মানে এখানে যে বসে সে নাই আর কি, আর আমার বাবা স্ট্রোক করছে এই জন্য আর কি একটু বসতে পারতেছে, উনি বসে।
পৃথিবীতে তো এরকম ঘটনা ঘটতে পারে, আমরা আপনার বাবার জন্য সিম্প্যাথি জানাচ্ছি।
জি
তো ব্যবসা তো আর বন্ধ রাখেননি, তাহলে চলবে না।
বন্ধ রাখলে স্যার সংসার চলবো কিভাবে স্যার, এই জন্য
তো যেহেতু বন্ধ রাখেননি, অতএব কাগজপত্র আপ টু ডেট রাখতে হবে। বাবার দোহাই দিয়ে তো আপনি চালাতে পারবেন না।
না না দোহাই না স্যার, আসলে আমি যে বললাম না বসে না, এই জন্য যখন আমি বসবো স্যার তখন আমি এগুলো মানে সবকিছু এরকম আছে স্যার, সবকিছু কিন্তু আছে আমাদের এই যে প্রিমিসেস লাইসেন্স থেকে শুরু করে যত ডকুমেন্ট সবকিছুই স্যার সব তো আপডেট করা আছে স্যার, সব আপডেট করা আছে।
আমার বাবাও মারা গেছেন, আমার কি চাকরি বন্ধ হয়ে গেছে? চাকরি সমানে চলতেছে, সবগুলো আপডেট রাখতে হবে, কাঁচা রাখতে হবে। কি ভুল করেছেন আপনি বলেন তো দেখি।
না ভুল করছি যেমন এটা রিয়া নাই, ঠিক আছে, আমি তো সব যেমন এটার যে ল্যাব টেস্টের রিয়া নাই।
কি নাই সেটি বলেন, কি নাই? হ্যাঁ নাই, এবং লেভেল দেওয়া নাই, তাই না?
জি জি, কিন্তু এটা ওই যে বললাম না, ওটা কিন্তু আসবে আসবে।
ওই এইটার নাম কি? আপনি স্পেসিফিক নাম করে বলেন। সয়াবিন তেল আপনি মোড়কবদ্ধ করেছেন, তারপর আপনি ঘি মোড়কবদ্ধ করেছেন, এখানে কোনো লেভেল দেননি এবং কোন লাইসেন্স আপাতত এখানে নাই, দেখাতে পারছেন না।
সয়াবিন তেল, সয়াবিন তেল, হ্যাঁ, তারপরে ঘি, গাওয়া ঘি, না, জি না, লাইসেন্স
আপনি এই সয়াবিন, খোলা সয়াবিন কত করে বিক্রি করছেন? মূল্য তালিকা নেই, আছে?
জি না,
নাই, দেখাতে পারছেন না। এগুলো তো অপরাধ। আপনার অপরাধ হয়েছে কিনা বলেন, হ্যাঁ না বলেন।
না অপরাধ হয়েছে স্যার, স্বীকার করলাম
অপরাধ হয়েছে তাহলে তো আপনি মাপ পাবেন না সরাসরি। এগুলো কি পাম অয়েল?
না স্যার,
কি এগুলো?
পাম তো অবশ্যই যে জমে গেছে দেন
বামের না, বামের, সরি,
হ্যাঁ, এগুলো পাম অয়েল না কিন্তু সয়াবিন বলে বিক্রি করলেন?
না না সরি, এটা
না,
হ্যাঁ,
সম্ভব
ক্লিয়ার থাকলে মনে হয় সয়াবিন বলে বিক্রি দেয়,
না, না এটা কখনো হবে না,
এটা পাম, নিচে জমে গিয়েছে।
জমে গিয়েছে। আর একটু ঠান্ডা হলে আরো জমে।
আর এইটা হচ্ছে soybean, original soybean, original soybean, যার মধ্যে কোনো লেভেলই দেওয়া নাই।
original sir.
এখন যে কোম্পানির লেভেল দিয়ে সেটি অরিজিনাল হয়ে যাবে এনার ভাষ্য অনুযায়ী, কিন্তু অ্যাকচুয়ালি এটি অরিজিনাল নয়।
না স্যার, তেল অরিজিনাল মানে ওটা ওই বেস্টের মতো ছাড়া তো আমি এটা লাগাইতে পারতেছি না,
হ্যাঁ, তাহলে তো অরিজিনাল বলতে পারবেন না।
আর একজন আপনি বিএসটির অনুমতি নিয়ে লাগাইবেন তো?
মানে ড্রাম যত স্যার এটা অরিজিনাল ড্রাম স্যার, আমরা যে ড্রাম কিনে আনছি ওটা তো অরিজিনাল স্যার, আমরা তো ওইটাই এটা বলতে বলতেছি।
এটা ইনট্যাক্ট, ইনট্যাক্ট, হ্যাঁ ইনট্যাক্ট, খোলা যাবে না তো, ইনট্যাক্ট।
এটাও ইনট্যাক্ট, এটাও ইনট্যাক্ট।
এতে লেবেল বানাই লাগানোর সুযোগ নাই। তেল বানাইছে মেঘনা গ্রুপ বা সিটি গ্রুপ, আপনি এখানে হাজি এন্টারপ্রাইজ লাগাই দিলে হবে?
সেটি
না হবে, ওই যে বিএসটিআই থেকে অনুমোদন নিতে হবে,
না, এই জন্যই তো আমার এটা
অনুমতি আনতে হবে,
রাইট,
এই জন্য তো আমি অপরাধ
প্যাকেজিং এর অনুমতি আনতে
প্যাকেজিং অনুমোদন লাগবে।
করতেছি না, মানে যেহেতু আমি এটা পাই নাই সেজন্য স্যার আমি ওই অপরাধটা অনেকে দেখা যায় করতে পারে যে ঠিক আছে পাই নাই, তারপর একটা লেভেল বানায় দিলাম কম্পিউটার দোকান থেকে ইয়ে করে।
হবে। তারপর মিলস লেখা যাবে না, প্যাকেজিং কারক হাজি অয়েল ম্যানুফ্যাকচারিং বাজারজাত করুন।
তো আপনাকে শুনেন আমি বলি, আপনি এই কাজটা যদি আইন কানুন মেনে করেন আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব।
স্যার
কথা বুঝতে পেরেছেন? ক্রাইসিস মুহূর্তে তেল পাওয়া যাচ্ছে না, আপনারা যদি এই মোড়কজাতকরণ করে সাপ্লাই দেন, মোড়কজাতকরণ করে
না স্যার, মজুদ না স্যার, আপনি দেখতে পারেন। ও আচ্ছা স্যার।
বোতলজাতকরণ করে যদি সাপ্লাই দেন বাজারে, এটি ভালো, তবে আইনের ভিতর থেকে করতে হবে তো।